কৃষ্ণ চূড়ায় সেজেছে পুরো শহর। পুরো শহর যেন কৃষ্ণচূড়ার রঙে নিজেকে রাঙিয়ে নিয়েছে। সবুজ পাতার মাঝে লাল ফুলগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছিল। আমার তো মনে হয় বিদেশি চেরি ফুলের চাইতে আমার দেশের কৃষ্ণচূড়া অনেক বেশি সুন্দর। অনেকদিন ধরে ইচ্ছে ছিল কৃষ্ণচূড়া দেখতে যাব, কিন্তু সময় হচ্ছিল না। অবশেষে আমরা দুজন চলেই গেলাম। কৃষ্ণচূড়ার এত সুন্দর সৌন্দর্য দেখে আমি পুরো মুগ্ধ ছিলাম। তাই তো কৃষ্ণচূড়ার রঙে নিজেকে রাঙিয়ে আমি সেদিন পরেছিলাম লাল রঙের ড্রেস। সেখানে গিয়ে আমার এত বেশি ভালো লাগছিল। আর আমার সাথে ছিল আমার প্রিয় মানুষটি। প্রিয় মানুষের সাথে এমন একটা জায়গায় গিয়ে কার না ভালো লাগবে বলেন? জায়গাটি এত বেশি সুন্দর ছিল। আমার তো কৃষ্ণচূড়ার সৌন্দর্য দেখে বারবার জীবনানন্দ দাশের সেই কবিতার লাইনটা মনে পড়ছিল, বাংলার রূপ আমি দেখিয়াছি, পৃথিবীর রূপ আমি খুঁজিতে চাহি না আর। আসলে এত সুন্দর আমাদের এই বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। কৃষ্ণচূড়ার সৌন্দর্য দেখতে দেখতে আমরা একটু সামনে গেলাম। এক ভাইয়া এই সুন্দর ফুলগুলো বিক্রি করতেছিল। ফুলগুলো দেখতে এত বেশি সুন্দর ছিল, সে আমাকে একটা ফুল কিনে দিল। ফার্স্টে আমি কিনতে চাই নাই, সে একরকম জোর করে আমাকে ফুলটা কিনে দিল। দেখেন ফুলটা পরে কত সুন্দর লাগছিল। তার দেওয়া যে কোনো উপহার আমার কাছে অনেক বেশি মূল্যবান। তার এই ছোট ছোট কেয়ারগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। ফুলগুলো হাতে পড়ার পর সে আমাকে বলতেছিল, চলো তোমাকে ছবি তুলে দেই, ভিডিও করে দেই। আর এই যে দেখেন তার অবস্থা, সে আমার ব্যাগ হাতে করে ঘুরতেছে। আসলে কোথাও ঘুরতে গেলে সে এভাবে আমার ব্যাগটা ক্যারি করে। এরপর আমরা ফুচকাওয়ালা মামার এই ফুচকাগুলো দেখতে পাই। তারপর হচ্ছে আমরা ফুচকা খেতে চলে যাই। প্রিয় মানুষটির পাশে বসে এরকম সুন্দর একটা পরিবেশে সবচেয়ে পছন্দের খাবার খাওয়া, এটা আসলে অন্যরকম একটা ফিলিংস ছিল। আর ফুচকাটাও খেতে কিন্তু দারুণ মজা ছিল, সেও অনেক বেশি পছন্দ করেছে। এরপর হচ্ছে আমরা এই পাঁপড়টা দেখতে পাই। তারপর হচ্ছে আমি পাঁপড় খাওয়ার জন্য চলে যাই। ছোটবেলায় স্কুল লাইফে এগুলো অনেক খেতাম, যদিও তখনকার পাঁপড় এটার চাইতে অনেক বেশি মজা ছিল, বাট এটাও কিন্তু খেতে তেমন একটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। বাই the way, আমার পেছনে কিন্তু একটা নিউ কাপল, তারা হচ্ছে ছবি তোলার জন্য এখানে এসেছিল, আর সেখানে কিন্তু প্রচুর মানুষ ছিল। এরপর একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসলে আমরা এক কাপ চা নিয়ে নিই, ওয়েদার ডিমান্ড বলে কথা। ওয়েদারের সাথে মিল রেখে চাটা একদম পারফেক্ট ছিল, কিন্তু আমি চাটা পুরো শেষ করতে পারি নাই, পরে সে হচ্ছে আমারটা শেষ করে দিয়েছিল।
এরপর হচ্ছে আমি আইসক্রিমওয়ালা মামাকে দেখতে পাই, তারপর হচ্ছে আমি আইসক্রিম খেতে <laughs> চলে যাই। যদিও আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা বেশি পছন্দ করি, বাট আমি তখন নিয়েছিলাম ভ্যানিলা এবং চকলেট ফ্লেভারের মিশ্রণে এই আইসক্রিমটি। আর আইসক্রিমটা খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। এরপর আইসক্রিম খেতে খেতে হচ্ছে আমরা বাসায় চলে আসি। এটাই ছিল কৃষ্ণচূড়ার সাথে কাটানো আমাদের একটি সুন্দর বিকেল। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।